সেতু থাকলেও রাস্তা নেই, বাঁশের পথেই যাতায়াত কৃষকদের। চরম দুর্ভোগে বাসিন্দারা। দু হাজার চোদ্দ সালে ছাব্বিশ লাখ টাকা খরচ করে তৈরি হয়েছে সেতু, কিন্তু নেই সংযোগকারী রাস্তা। জলপাইগুড়ির খারিজা বেরুবাড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার হরিমন্দির শালবাড়ি এলাকায় এই সেতু এখন এক অদ্ভুত বাস্তবতার সাক্ষী। নদীর ওপর সেতু দাঁড়িয়ে থাকলেও সেখানে পৌঁছানোর জন্য স্থানীয় বাসিন্দাদের নিজেদের উদ্যোগেই পাকা রাস্তা না হওয়ায় বাঁশের রাস্তা তৈরি করতে হয়েছে। তবে বর্ষা এলেই সেই রাস্তা ভেসে যায়। সমস্যার পাহাড় আরও বেড়ে যায় কৃষকদের জন্য। যখন তখন সেই সংযোগকারী বাঁশের সেতু ভেঙে গিয়ে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে। কার্যত প্রাণ হাতে নিয়ে রোজ টোটো, মোটর সাইকেল, ভ্যান, রিকশায় শাক সবজি, কৃষি ফসল নিয়ে যাতায়াত করতে হয় দুর্গম এই পথ দিয়ে। এলাকার বেশিরভাগ বাসিন্দারাই কৃষিকাজের সঙ্গে যুক্ত, কাজেই নিত্যদিন এই বিপজ্জনক জায়গা পেরোতেই হয় তাদের। এলাকাবাসীর অভিযোগ, সেতু নির্মাণ শুরু হয়েছিল দু হাজার চোদ্দ সালে তখনকার সাংসদ বিজয় চন্দ্র বর্মনের উদ্যোগে, কিন্তু কাজ শেষ হওয়ার পরও সংযোগকারী রাস্তা তৈরি হয়নি। এতে চরম বিপাকে পড়েছেন কৃষকরা। জলপাইগুড়ি ও হলদিবাড়ি বাজারে কৃষিপণ্য পরিবহনের একমাত্র ভরসা এই সেতু, কিন্তু রাস্তা না থাকায় ভোগান্তির শেষ নেই। গ্রাম পঞ্চায়েত প্রধান জানিয়েছেন, বর্তমান সাংসদের কাছে স্থানীয়রা বিষয়টি জানিয়েছেন, কিন্তু এখনও কোনো কাজের অগ্রগতি হয়নি। স্থানীয় কৃষক প্রসেনজিৎ সরকার ক্ষোভ প্রকাশ করে বলেন, সবাই জানেন, বিডিও পর্যন্ত বিষয়টি জানেন, তবুও কেন কাজ হচ্ছে না সেটা বোঝা কঠিন। গ্রামের মানুষ নিজেরাই বাঁশ কেটে তৈরি করেছেন রাস্তা, সেই পথেই চলছে যাতায়াত। প্রশাসনের উদাসীনতায় ক্ষুব্ধ গ্রামবাসীরা এবার সরব হয়েছেন। ভোটের আগে প্রতিশ্রুতি মিললেও কাজ কবে হবে সেই প্রশ্নের উত্তর নেই কারো কাছে। কৃষি প্রধান এলাকার এই সমস্যা দ্রুত সমাধান না হলে ক্ষতির মুখে পড়বে হাজার হাজার কৃষক ও সাধারণ মানুষ। প্রশাসনের এখনই হস্তক্ষেপ প্রয়োজন, নইলে আগামী বর্ষার জল আবার ভাসিয়ে নিয়ে যাবে বাঁশের সেতু। আশেপাশে ষাটটি গ্রামের মানুষকে হলদিবাড়ি মানিকগঞ্জ এলাকায় যেতে রাত দশটা এগারোটা পর্যন্ত এই সেতু দিয়ে বাধ্য হয়ে যাতায়াত করতে হয়।
তো এদিক দিয়ে তো মাঝে মধ্যে আমরা যাওয়া আসা করি, তো আমাদের এখানে আত্মীয় আছে।
হুম। আচ্ছা।
তো এইদিকে ব্রিজটা অনেক দিন থেকে এরকম করে আছে, মানে পাকা হলে ভালো হয় যাওয়া আসার।
হুম। আচ্ছা।
এখন তো ধরো বাসের দিয়ে চলতেছে আট মাসে, যখন বর্ষা আসে তখন তো খুবই অসুবিধা হয়, এদিকে যাওয়াই যায় না।
হুম। হুম। আচ্ছা, কী চাচ্ছেন তাহলে?
তো এই ব্রিজটা হইলে ভালো হয়।
আচ্ছা, আপনার নাম?
শঙ্কর রায়।
আমার নাম প্রসেনজিৎ সরকার।
আচ্ছা, এই এলাকায় থাকেন তো?
হ্যাঁ, এই এই সামনেই একেবারে।
আচ্ছা, ঠিক।
এই ব্রিজটা আমাদের মানে খুব প্রভাব পড়ছে আমাদের জীবনে।
আচ্ছা।
এই যে চলাফেরা একটা অসুবিধা, একটা মনে করো যদি কেউ পেশেন্ট টেশেন্ট থাকে এখানে যাতায়াতের সুবিধা।
হুম। হুম।
আর বিশেষ করে কৃষক, আমাদের সবাই কৃষক, এখানকার কৃষক এরিয়া, মালপাতি নিয়ে যাওয়ার পক্ষে খুব অসুবিধা আমাদের এখানে।
আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ, খুব ঠেলাঠেলি রাস্তাঘাট উঠা নামা করতে খুব কেয়ারিং হয়ে যায় এই জায়গায়। এটা হলে আমাদের খুবই উপকৃত হই। আর এটা খুব সমস্যা এটা এই জায়গায়।
আচ্ছা, উপরে কাউ
তার পর্যন্ত জানা আছে, বিডিও অব্দি জানা আছে, কিন্তু কই কোনো তো পদক্ষেপ এখন কারো দেখা যায় দেখতে পাই না।
আচ্ছা আচ্ছা।
বিডিও অব্দি সব জানা আছে, এখানে আর কবে হবে না
হুম, ছাত্রদের।
এই যে বাসের সাঁকোটা আমরা সব নিজের থেকে দিছি, এটা আমরা নিজে বাস কালেকশন করে নিজে বিনা পরিশ্রমে আমাদের আমাদের সুবিধা আছে, আমরা নিজেরাই করছি এটা।
আচ্ছা, হ্যাঁ, কোনো প্রধান পঞ্চায়েত কোনো ব্যবস্থা নেয়নি?
ওনার মধ্যে কী ব্যথা হবে নাই, ওইরকম অনুদান নাই, তবে আমরা নিজেরাই আমাদের নিজের উদ্যোগে এটা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, কী চা
কী যাচ্ছি এটা তো মনে করি ব্রিজটা হয়ে গেলে আমাদের জীবনে একটা মনে একটা নতুন রাস্তা খুলে যাবে, এটা একটা যোগাযোগ ব্যবস্থা খুবই উন্নত হবে, খুব তাড়াতাড়ি হোক।
আচ্ছা, হ্যাঁ, খুব হ্যাঁ, আচ্ছা, কতগুলো?
এখানে চারপাশে আমাদের শালবাড়ি গ্রামটা পরে, শাল হরিমন্দির শালবাড়ি এখানে একটা গ্রাম পড়ে।
হুম,
আবার এখানকার লোক আমাদের এখানে মানিকগঞ্জ টানিগঞ্জ লোক এখানে খুব যাওয়া আসা করে, রাত দশটা এগারোটা পর্যন্ত লোক যাওয়া আসা করে এই ভাঙা ব্রিজের উপর দিয়েই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, ঠিক আছে।
আর ব্রিজটা যদি খুলে যায় তাহলে আরও বেশি লোকের সুবিধা হবে।
এই এলাকাটার নাম?
আমাদের এটা হরিমন্দির শালবাড়ি।
আচ্ছা,
আমার নাম তারানাথ রায়, আমি খারিজা বেরবাড়ি দুই গ্রাম পঞ্চায়েতের প্রধান।
হুম, আচ্ছা,
এই ব্রিজটা তো ধরেন ওখানে একটা বুড়ি তিস্তা বলে, এই বুড়ি তিস্তায় দীর্ঘদিন ধরে ওটা খুব খারাপ অবস্থায় ছিল।
হ্যাঁ,
যেটা হচ্ছে দুই হাজার চোদ্দো সালে যখন বিজয়বাবু মানে আমাদের বিজয়চন্দ্র বর্মন এমপি ছিলেন, সেই সময় হওয়ার পরেই আমরা অনেকবার বলার পরে উনি ওইটাকে তখন কথা শুনে ছাব্বিশ লক্ষ টাকা গ্রেন করেছিলেন, এটা আমার জানা।
হুম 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 হুম, আচ্ছা,
ছাব্বিশ লক্ষ টাকা গ্রেন হওয়ার পরে ওইখানে একটা ব্রিজ হয়, সেটা মাঝখানে ব্রিজটা হওয়ার পরে দুই দিকে রাস্তা হবে এরকম একটা প্রতিশ্রুতিও দেয়।
হুম, আচ্ছা,
সেটা দুই হাজার সতেরো সালে উনি করেন ওটা, আমার যেটা জানা।
হুম হুম
দুই হাজার সতেরো সালে ওই ব্রিজটা হওয়ার পরে দুই দিকে রাস্তা হবে বলে সেই সময় আমরা অলরেডি তার পাশে যে ইয়ে ছিল আর কি, রাস্তাটা হওয়ার কথা ছিল, যার জমি সতীশবাবু, ওনাকে একটা একটা আইইউআইয়ের যে তখন একটা আমাদের আবাস যোজনায় ঘর দেওয়া হয়েছিল, যে ওই রাস্তা দেওয়ার পরিবর্তে ওনাকে একটা ঘর দেওয়া হয়েছিল।
হুম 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 হুম, আচ্ছা,
ঠিক সেই সময় মোটামুটি ধরে নেন দিতেও চেয়েছিল, তার পরবর্তীতে বিজয়বাবু ওখান পরবর্তীতে হেরে যায়।
হুম, আচ্ছা,
হেরে যাওয়ার পরবর্তীতে আর কোনো রকম এই ব্রিজের আর ইয়ে হয়নি, যাই যাই দুই দিকে কিন্তু ধ্বজভঙ্গ অবস্থায় আছে।
আচ্ছা,
মানুষ পারাবারের জন্য ওই এলাকার মানুষ, হরিমন্দির বা আমাদের শালবাড়ি যারা ওখানকার বাসিন্দা আছে, বিশেষ করে তারা পারাপারের জন্য দুই দিকে বাঁশের সাঁকো দেয় নিজেরাই।
হুম হুম হুম, আচ্ছা, নেই, আচ্ছা, হুম
পঞ্চায়েত থেকে সামান্য একটা মজুরি বাবদ ওদেরকে দেওয়া হয়েছিল। আমরা আমি এই প্রধানে হওয়ার পরে এবারে প্রথম একটা ছোট্ট ওদেরকে সামান্য একটা মজুরি দিতে পেরেছি।
হুম হুম,
তাছাড়া সম্পূর্ণ বাঁশ ওরা নিজেরাই কালেকশন করে ব্রিজটা দিয়ে ওখানে সবজি টবজি পারাপার হয়।
আচ্ছা,
তবে এই ব্রিজের গুরুত্ব কিন্তু বহুত, কারণ ওইদিকে আমাদের হলদিবাড়ি কাছে বড় বাজার, এই এলাকার মানুষ কৃষিজীবী, সম্পূর্ণ যে সমস্ত কৃষি আছে সেটা ওই দিক ওই ওই দিক দিয়ে পারাপার হলে খুব সুবিধা হয়।
হ্যাঁ, হুম, আচ্ছা,
আমাদের অনেকগুলি গ্রাম আছে, যেমন ধরেন এদিকে মালকানি হাট থেকে শুরু করে হরি মন্দির, প্রামাণিকপাড়া, নাপিতপাড়া, তারপরে ওদিকে হাড়ির ঘাট, নূতন বন্দর, এই সমস্ত গ্রাম যে কৃষিজীবী, এই কৃষিজীবীর কৃষিপণ্য হলদিবাড়িতে নিয়ে যাওয়ার সেটাই একটা গুরুত্বপূর্ণ রাস্তা। তাই আমি অনুরোধ করব এই ব্রিজের দুই দিকে মেরামত করে রাস্তাটাকে সুন্দর করে দেওয়ার জন্য আমাদের বর্তমান সাংসদ মাননীয় জয়ন্ত রায় জয়ন্ত রায় আছেন এবং আমাদের এখানে জেলা পরিষদ এবং ব্লক স্তরের যে সমস্ত আমাদের আধিকারিক আছেন, তারা যদি দৃষ্টি আকর্ষণ করে আমাদের এই ব্রিজটাকে আবার নতুন মেরামত করে কৃষিজীবী মানুষদের উন্নয়ন করার জন্য, তাহলে আমরা খুব খারিজা বিরবাড়ি দুইয়ের পক্ষ থেকে উপকৃত হব। আমি উদ্যোগ মানে কি, আমাদের যে এখানে ফিনান্সটা আসে সেই ফিনান্সে ওখানে কোনো রকম কোনো কাজ হবে না, কারণ একটাই আমাদের ফিনান্স, সেটা হচ্ছে এখন ফিফটিন ফিনান্স।
আচ্ছা। আচ্ছা। ও।
আর ফিফথ ফিনান্সের আমরা সামান্য কিছু অর্থ পাই, এই অর্থ দিয়ে সম্পূর্ণ অর্থ দিলেও সেখানে আমাদের কাজে লাগবে না।
আচ্ছা।
তাই এলাকার উন্নয়নের জন্য আমরা ছোট ছোট কাজগুলি করছি, তাই ওই বড় উন্নয়নটা করবার জন্য আমি আমাদের বর্তমান যে সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায় মহাশয়কে তার আগের সাংসদের যে বাকি কাজ করবার জন্য আমি খারিজা বিরবাড়ি প্রধান হিসেবে অনুরোধ করছি।
হ্যাঁ। ঠিক।